বৃহস্পতিবার রাজধানীর গোর্খা বস্তি স্থিত মৎস্য দপ্তরের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় মৎস্য দপ্তরের রাজ্য স্তরের পর্যালোচনা বৈঠক। বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস পৌরোহিত্য করেন। উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের সচিব অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। এই দিন মৎস্য দপ্তরে বিগত দিনের কাজের পর্যালোচনার পাশাপাশি আগামী দিনের কাজের রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস জানান, এই দিনের পর্যালোচনা বৈঠকের মূল উদ্দেশ্য হল 2025-26 অর্থ বছরে মৎস্য দপ্তর বাজেট থেকে যে অর্থ পেয়েছে সেই অর্থ কিভাবে ব্যয় করা হবে, চলমান প্রকল্পগুলি সঠিকভাবে বাস্তবায়নের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। একই সাথে 2024-25 অর্থ বছরে রাজ্য ও কেন্দ্র সরকার থেকে যে অর্থ পাওয়া গেছে সেগুলি যে সকল প্রকল্পের মাধ্যমে ব্যয় করা হয়েছে সেই সকল প্রকল্পগুলি সঠিক বাস্তবায়িত হয়েছে কিনা তা নিয়েও আলোচনা করা হয়েছে। পাশাপাশি বিগত দিনে যে সকল সমস্যাগুলি সামনে এসেছে সেগুলিকে সমাধান করার বিষয়েও আলোচনা হয়েছে। দপ্তরের মূল উদ্দেশ্য হল সকল প্রকল্পের সঠিক বাস্তবায়ন করে মৎস্য উৎপাদন বৃদ্ধি করা।
আমাদের ফিশারি ডাইরেক্টরেটে 2025-26 অর্থ বছরে ফিশারি ডিপার্টমেন্ট যে বাজেট পেয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেটাকে কিভাবে আমরা ইমপ্লিমেন্ট করব, আমাদের যে অনগোয়িং প্রজেক্ট বা স্কিমগুলি রয়েছে সেগুলির প্রপার ইমপ্লিমেন্টেশন সেটা যাতে আমরা করতে পারি, তার জন্য আমাদের দপ্তরের সমস্ত আধিকারিকদের নিয়ে আমরা রিভিউ মিটিং করছি।